ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, আমি একটি গল্প দিয়ে দেশনাটা শুরু করছি। গল্পটা আমার শোনা, অনেকেই বলছে এটা ত্রিপিটকের অট্টকথার অনেক জায়গায় থাকতে পারে। অনেকে বলেন মহাযান ধর্ম দর্শনে গল্পটা বিদ্যমান। আমার সাধন জীবনে এখনো আমি কোনো অথেন্টিক ভাবে সেটা পাইনি, তবে গল্পটা আমার খুব ভালো লাগে এবং মনে হয় হয়তো আমার ক্ষুদ্র জ্ঞান চর্চাই এখনো সেটা আমি কোনো গ্রন্থ হয়তো খুঁজে পাইনি। তবে এটা আমি শুনেছি, যার কাছ থেকে শুনেছিলাম তিনিও প্রয়াত। তবুও গল্পটার সাথে কিছু বিষয় যেন সংযুক্ততা বৌদ্ধ সাহিত্য রয়েছে বলে আমার মনে হয়। এক রাজ পরিবারে এক কন্যার সাথে এক দরিদ্র পরিবারের সন্তান তারা পলায়ন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাদের সংসার জীবন অতিবাহিত করে কিছুদিন পরে তারা একটা সন্তান লাভ করে, পুত্র সন্তান। তার যখন কথা বলা শুরু হয় তখন থেকে সেই মামার বাড়ি যাওয়ার জন্য খুব আগ্রহ বোধ করত। কিন্তু কন্যা তার মা খুব ভয় পেতেন, যেহেতু বাড়িতে না বলেই পালিয়েছে, স্বাভাবিকভাবে গেলে বর্ষণা করতে পারে রাজ পরিবারের সে কন্যা। সব বিষয়গুলো মূলত চিন্তা করেই সে যেতে চাইত না। শেষ পর্যন্ত তিনি যেতেই মনস্থ করলেন পুত্রের পীড়াপিড়িতে। তখন তার বয়স অনেকটা সাত আট বছর এই ধরনের হবে। তারা দুজনেই তিনজনেই যাত্রা শুরু করলো। শীতকালীন সময় ছিল। যেতে যেতে বিশাল এক প্রগাঢ় বনের মধ্যে তারা গমন করলো। বনটা পেরিয়ে যেতে হবে, কিন্তু রাত ঘনিয়ে এসেছে। হাঁটা পথ, তখন তো আর এরকম গাড়ি ঘোড়া ছিল না। তারা একটি বৃক্ষের তলের মধ্যে আশ্রয় নিয়েছে। শীতের এতই প্রকটতা, তারা গায়ে যে পরধীয় বস্ত্র ছিল, শীত থেকে সন্তানকে নিবারিত করার জন্য তাদের গায়ের কাপড়গুলো খুলেই সন্তানকে পরিয়ে দিল। একেবারে মরণাপন্ন হয়ে পড়ছে, শীতে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সন্তানকে বলছে, বাবা আমরা তো বোধহয় বাঁচব না, তুমি একটু এদিক সেদিক দেখো তো কোথায় আগুন পাওয়া যায় কিনা। ছেলে ছেলে কিছু দূর হাঁটাহাঁটি করছে, গভীর রাত, দেখতে পেল অনেক দূরে সেই ধোঁয়া দেখতে পেল। তখন সে ভাবছে যে ধোঁয়া যেহেতু আছে আগুন সেখানে থাকতে পারে।
একাকী এই গভীর পথ অনেক দূরে হাঁটতে হাঁটতে গেল, গিয়ে দেখতে পেল মূলত শ্মশানে একটা মানুষের দাহ কার্য হয়েছে। সেখানে পাঁচটি যক্ষ তারা শরীর ওই মৃত ব্যক্তি আগুন জ্বালিত করে গেছে, সেখান থেকে টেনে নিয়ে নিয়ে খাওয়া শুরু করেছে। এখন অনেকটা তাদের পেট ভরে গেছে। ছেলেটা যক্ষ কি এই সে তার মধ্যে কোনো ধারণা নেই। সে আস্তে আস্তে সামনে আসতে লাগলো, তাদের সেই হিংস্র দেহ বর্ণ দেখেও তার মধ্যে কোনো ভয় উৎপন্ন হলো না। তারা দেখেই বলছে, ও আজকে তো আমাদের ভাগ্য খুব ভালো, আমরা ইতিমধ্যে খেয়েছি, পেটে ভরেছে, কিন্তু এখন তো দেখতে পেলাম সদ্য একটা বাচ্চা ছেলে এসেছে, এটা খেতে আমাদের খুব মজা হবে। এরকম করে যক্ষরা অনেকটা চিন্তা করছে। সে এসে বলছে যে এই কথোপকথন হতে হতেই সে চলে এসেছে। সে বলছে যে আমাকে একটু আগুন দেন। বলে কি জন্য তোমাকে আগুন দেব? বলে আমার মা বাবা দুজনেই ঠান্ডায় কাতর হয়ে পড়েছে, তাকে সুস্থ করতে হলে একটু আগুনের দরকার, সেজন্য আমি আগুন নিতে এসেছি। যক্ষরা বলছে, আমরা তোমাকে আগুন দেব না, আমরা তোমাকে ভক্ষণ করবো, তোমাকে আমরা খাবো। সে বলছে ঠিক আছে, আপনারা আমাকে খেতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে আগুনটা দিন, আমি একটা কাঠে ধরানো কাঠে আগুনটা নিয়ে যাব, নিয়ে গিয়ে আমার মা বাবাকে দিয়ে আমি আবার আপনাদের কাছে চলে আসবো। এই আট বছরের বাচ্চার এই কথা শুনে যক্ষদের মধ্যে একটা আনন্দ, যক্ষকে ভাবিত হলো, আমাদের দেখলে মানুষ পালিয়ে যায়, এই বাচ্চা এসেছে আবার আগুন চেয়ে নিয়ে যাচ্ছে, বলছে সেগুলো দিয়ে আবার সে ফিরে আসবে। তাহলে বলছে আমাদের কিন্তু পেট ভরা আছে, ঠিক আছে আমরা বাচ্চাটাকে দিয়ে দিই। তা আগুন দিয়ে দিল। সে গিয়ে উপকরণ দিয়ে আগুন বড় করে জ্বালালো, মা বাবা ঠান্ডা কিছুটা নিবারিত হলো। এখন বলছে তোমরা তো সুস্থ বোধ করছো, আমাকে বিদায় দাও। বলে কি বিদায়? বলে যে আসলে আমি যে আগুনগুলো এনেছি, পরে সে বুঝতে পেরেছে এরা যক্ষ যেগুলো খাবে বলেছে, তো ওখানে পাঁচটা যক্ষ, তাদেরকে আমি কথা দিয়েছি, কমিটমেন্ট করেছি যে আগুনটা তোমাদেরকে দিয়ে আমি সেখানে চলে যাব, সেজন্য আমাকে যেতে হবে। কিন্তু বলছে না, তোমাকে যেতে হবে না, তোমার পরিবর্তে তুমি মাকে নিয়ে থাকো, আমি যাবো। আমার ছেলের পরিবর্তে আমি এসেছি। মা বলছে না, এই গভীর জঙ্গলে আমি ছেলেকে নিয়ে নিরাপদ হবে না, বরঞ্চ তুমি এখানে থাকো, আমি যাই। তো দুজনেই বাড়াবাড়ি করছে। ছেলে বলছে দেখো বাবা মা, যেহেতু আমি কথা দিয়েছি আমাকেই যেতে হবে, আমি কথা আর ব্যতিক্রম করতে পারবো না। অনেক কথোপকথনের পর তিনি মা বাবা থেকে বিদায় নিলেন যক্ষের উদ্দেশ্যে তার দেহখানি প্রদান করতে। যখন সে আবার সে শ্মশানের মধ্যে ঢুকতেছে, যক্ষরা দেখি অবাক হয়ে গেলেন, আমার তাদেরকে দেখে মানুষ পালায়, এই ছেলেটাও আমাদের থেকে চলে গেছে, আবার সে আমাদের কাছে সত্যি সত্যি এসেছে, এটা তো যেমন তেমন মানুষ হতে পারে না। এটা ভাবতেই তাদের মধ্যে জাতিস্বর জ্ঞান উৎপন্ন হলো, অর্থাৎ এই সন্তানটা কি? তারা দেখতে পেলেন ভবিষ্যতে তিনি একজন বুদ্ধ হবেন। তখন তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল যে না, আমরা একে ভক্ষণ করব না। সে যখন ফিরে এসেছে, আসার পর বলছে, হ্যাঁ আপনারা আমাকে এখন হত্যা করে খেতে পারেন। তখন তারা পাঁচজনই হাত জোড় করে তাকে প্রণাম নিবেদন করে বলছে, না, আপনাকে আমরা ভক্ষণ করব না, তবে আমাদেরকে একটা কথা দেন, যে কথাটা দিলে আপনাকে আমরা খাওয়ানো। বলছে কি কথা? আমরা জানি আপনি ভবিষ্যতে একজন বুদ্ধ হবেন, আপনি বুদ্ধত্ব লাভ করার পর আপনি প্রথম আমাদেরকে ধর্মদান করবেন, এই কমিটমেন্টটা যদি আপনি করেন তাহলে আপনাকে আমরা ছেড়ে দেব। তখন সে বলছে, হ্যাঁ ঠিক আছে, আমি কথা দিলাম যে আমি যদি বুদ্ধত্ব লাভ করি তাহলে অবশ্যই আমি আপনাদেরকে প্রথম ধর্মদান দেব। তো এই বুদ্ধ সাহিত্যে এটাই বলছেন যে ভগবান তথাগত গৌতম বুদ্ধ ছিলেন সে বোধিসত্ত্ব পারমী পূর্ণতার সময় এই ছোট আট বছরের বাচ্চাকে, যিনি মাতৃ পিতৃদেবীর জীবন রক্ষা করার জন্য নিজের জীবন তিনি দান করতে প্রস্তুত হয়েছেন, এবং তিনি বুদ্ধত্ব লাভের পর সারাতে ঋষিপতন নিরোধাবে তিনি প্রথম সেই পঞ্চদর্গীয় শিষ্যকে ধর্মদান করেছিলেন। তাই সেখানে বলছে এই পাঁচজন ছিল সেই যক্ষ, তাদেরকে ধর্মদানের মাধ্যমে তিনি তার ধর্ম প্রচারটি শুরু করেছিলেন। তাহলে এখানেই বোঝা যায় যে মাতা পিতা আমাদের কাছে কত গুরুত্বপূর্ণ। এবং এই বিষয়টা যদি আমরা গভীরভাবে চিন্তা করি, বুদ্ধের ধর্ম দর্শনের প্রতিটি ক্ষেত্রে এই পিতামাতাকে গুরুত্ব সহকারে তথাগত বুদ্ধ তাদেরকে ভরণ পোষণ প্রদান করার কথা বুদ্ধ ব্যক্ত করেছেন। এবং আমরা যে পঞ্চ অচিন্তনীয় গুণের কথা বলি, এখানে অনেকগুলো অচিন্তনীয় গুণের কথা আমরা বলে থাকি, কিন্তু বুদ্ধ পাঁচটি অচিন্তনীয় গুণের কথা বলেছেন। বুদ্ধ গুণ চিন্তনীয়, ধর্ম গুণ চিন্তনীয়, সংঘ গুণ চিন্তনীয়, আচার্য উপাধ্যায় গুণ চিন্তনীয়। আচার্য উপাধ্যায় কি? আচার্য উপাধ্যায়, উপাধ্যায় মানে দীক্ষাগুরু, আচার্য মানে শিক্ষাগুরু। উপাধ্যায় কিরকম? যিনি আপনাকে ত্রিশরণ সহ পঞ্চশীল প্রদান করেছেন। যেমন আজকে আমাদের শ্রদ্ধেয় রত্নপ্রিয় ভান্তে, ভান্তে আমার গুরু ভান্তের নামে নাম, তো ওখান থেকে দেখলে মনে করে গুরুর কথা। এই শ্রদ্ধেয় ভান্তে যেমন আপনাদেরকে ত্রিশরণ পঞ্চশীল প্রদান করেছে, এটা দীক্ষা দিয়েছেন, আপনারা বলছেন হ্যাঁ ভান্তে আমরা এটা যথাযথভাবে পালন করব। এটাকে যদি বুঝাই অর্থে বোঝানোর জন্য আচার্য উপাধ্যায়টার ভিন্নতা আছে সীমা করে, এখন আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি কি ভান্তে আপনাদেরকে দীক্ষা দিয়েছেন, এটা আপনি পালন করবেন। আর আচার্য হচ্ছে কি, যিনি প্রাণী হত্যা করলে পাপ হয়, প্রাণী হত্যা না করলে পুণ্য হয়, তুমি এদিকে যাবে না, এভাবে খাবে না, এভাবে চলবে না, এরকম উঠা বসা করবে না, কাপড়গুলো এভাবে করা উচিত নয়, এটা করলে এমন হয়, যিনি আপনাকে প্রতিনিয়ত বিষয়গুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করে স্বর্গ নরক নির্বাণ যাওয়ার পথগুলো আপনাকে শিক্ষা প্রদান করে, কিভাবে দুঃখ কি, দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায়, কিভাবে দুঃখ থেকে আপনি চিরমুক্তি লাভ করবেন, সেই যে দিক নির্দেশনাগুলো আপনাকে প্রদান করবে, উঠে বসা করবে, শাস্তি দেবে, আদরও দেবে, কথার কথা বলছি। তো এইভাবে যে কর্মগুলো সম্পাদন করবে তাকে বলা হয় আচার্য। যদি আরো একটু সহজ করে বলি, যেমন স্কুলের প্রধান শিক্ষক উনি হচ্ছেন উপাধ্যায়, উনি কিন্তু তেমন ক্লাস নেন না, মূলত অন্যান্য সহকারী শিক্ষকরা করেন, ওনারা করাবেন করানেন, ওনাদেরকে আমরা আচার্য। আর সীমা বলে আচার্য উপাধ্যায় কি, সীমাগড়ের মধ্যে আপনি যদি ভিক্ষু হতে চান আপনাকে একজন উপাধ্যায় লাগবে, যার উপাধ্যায়টা আপনি হবেন, অর্থাৎ প্রধান যিনি থাকবেন। আর একটা হচ্ছে আচার্য, যিনি আপনাকে শিক্ষা দিয়ে প্রদান করবেন। তো মূলত আচার্য উপাধ্যায়টা এখানে সেই স্কুল শিক্ষকদের নয়, এটা আমি বোঝানোর জন্য বলছি। মূলত যারা আপনাকে ত্রিশরণ পঞ্চশীল প্রদান করে এবং আপনাকে দীক্ষা প্রদান করবেন, আর যিনি স্বর্গ নরক বিষয়গুলোকে বিশ্লেষণ করে, নির্বাণ বিশ্লেষণ করে আপনাকে বুঝাবেন, শিক্ষা দেবেন, তিনি হচ্ছে আচার্য। তো সেই জন্য বলছে উপাধ্যায় আচার্যের গুণ অচিন্তনীয়। তারপর বলছে মাতা পিতার গুণ অচিন্তনীয়। অনেকে প্রশ্ন করেন ভান্তে মা বড় নাকি পিতা বড়, অনেক সময় আমাদেরকে প্রশ্ন করেন। তা আমি একটা জায়গায় একদিন হঠাৎ ভাবনা আসলো, আসলে মাতা পিতার মধ্যে কে বড়? তো এই বিষয়টা নিয়ে আমরা ছোট্ট গবেষণায় দেখলাম বুদ্ধের প্রতিটি জায়গায় তিনি প্রথম বলছেন মাতা পিতা উপাস্তান, অর্থাৎ মা এবং পিতা সব জায়গায়। যেমন মায়ার গৌতম, মায়ার নন্দন গৌতম সিদ্ধার্থ কুমার গৌতম, সন্ন্যাসী চলে যায়। এখানে কিন্তু মানে শুদ্ধ পুত্র বলছে না, বলছে মায়ার। কেমন বিষয়গুলো সেরকম না। আবার আমরা যখন বিভিন্ন গাথাগুলোতে দেখি, যেমন মঙ্গলসূত্রে মাতা পিতা উপাট্টানা, এখানে বলছে মাতা পিতা। আরেকটি চমৎকার বিষয়, এটা অবশ্যই বিশ্লেষণ করেছেন আমাদের আচার্যগণ। পাঁচটি আমাদের আনন্তরিক কর্ম আছে, যে কর্মগুলো সম্পাদন করলে আপনাকে অবশ্যই নরকে যেতে হবে। নরকে কোথায়? অবীচি নরক, এটা নির্দিষ্ট হয়ে যাবে, সেখান থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন কর্মফল ভোগ করে। তো সেই পাঁচটি কি? যিনি বুদ্ধের পাদ হতে রক্তপাত ঘটান, বুদ্ধকে তো কেউ হত্যা করতে পারবে না, তবে আঘাত করলে যদি কেউ কেউ রক্তপাত ঘটায়। দ্বিতীয় হচ্ছে কেউ যদি অরহত হত্যা করে। তৃতীয় হচ্ছে কেউ যদি সঙ্গ করে, সঙ্গের মধ্যে বিভাজন সৃষ্টি করে, কেউ যদি মাতৃহত্যা করে, পিতৃহত্যা করে। বলছে এই পাঁচটি আনন্তরিক কর্ম যিনি সম্পাদন করবেন তাকে অবশ্যই মহা অবীচি নরকের মধ্যে উৎপন্ন করবে। তারপর আবার একটা প্রশ্ন আসলো যে একজনের মাকে হত্যা করলো, পিতাকে হত্যা করলো, এরকম করে না অধম সন্তান, বলে কোন কর্মফলটা আগে ভোগ করবে? এখানে কি পিতৃহত্যার কর্মফলটা আগে ভোগ করবে নাকি মাতৃহত্যার কর্মটা আগে ভোগ করবে? তখনও বলছে মাতৃহত্যার কর্মফলটা আগে আপনাকে ভোগ করতে হবে। এটা আমি বড় ছোট এটা এটা বলছি না, অর্থাৎ বুদ্ধের ধর্ম দর্শনগুলো বিষয়ে যখন বিশ্লেষণ করা হয়, কেন পিতার ঔরসে হয়তো তার জন্ম, কিন্তু মা যে গর্ভে ধারণ করেছেন, তাকে দশ মাস দশ দিন ধারণ করেছেন, তাকে ভূমিষ্ঠ করেছেন, তার রক্ত দুগ্ধে, তার শরীরের দুগ্ধে পরিণত করে তাকে ক্ষীর পানি দিয়ে রক্ষা করেছেন। সুতরাং এই মাতৃগুণটি আসলে অচিন্তনীয়, পিতৃগুণ অচিন্তনীয়, দুটাকে পার্থক্য না, কিন্তু আমাদের আচার্যগণ এগুলো যখন বিশ্লেষণ করে সেখানে সেটা দৃষ্ট হয়। সুতরাং এই পিতামাতার প্রতি আমাদের দায়িত্ববোধটা কিন্তু ধর্মের মধ্যেও বিধেয় হয়। মহাকারণিক তথাগত বুদ্ধ তিনি নিজেও মাতাকে ধর্মদান করার জন্য তাবতিংস স্বর্গে গিয়েছেন ইহ জীবনে। আমি তো শুরুতেই মাতা পিতার কথাটা তার জাতকের কথা দিয়ে উদাহরণ দিয়েছি। এভাবে পারমি সম্বর পূর্ণতায় তিনি যখন বানর কুলে জন্মগ্রহণ করেছেন তখনও মাকে রক্ষা করতে নিজের জীবন তিনি দান করেছেন এবং সেগুলোতে তিনি প্রার্থনা করেছেন যে আমি এই জীবন দানের পর আমি যেন বুদ্ধ হতে পারি।
সুতরাং মাতা পিতার প্রতি আমাদের অবশ্যই একটা দায়িত্ব কর্তব্য আছে। আজকে আমি মনে করি প্রয়াত জীবন হয়ে বড়ুয়ার পরিবার বর্গ, তারা যাচ্ছে তাদের ভাই বোন সকলেই মিলিত হয়ে তারা যে মাতৃপূজাকে উপলক্ষ করে এই সুন্দর আয়োজন করেছেন, তার জন্য আমি একটি বুদ্ধ গাথা গঠন করেছি। সুখ মাত্রায়তা লোকে আতো পেত্তায়তা সুখা, সুখা সমায়তা লোকে আতো ব্রাহ্মণয়তা সুখা। বুদ্ধ বলছেন জগতে মাতৃভক্তি সুখকর, পিতৃভক্তি সুখকর। সাধু সত্য ব্রাহ্মণ বলতে আসলে আমরা অনেক সময় ব্রাহ্মণ বলতে জন্মগত ব্রাহ্মণ বা হিন্দু সম্প্রদায়কে বুঝি। তৎকালীন সময় ব্রাহ্মণ বলতে বোঝানো হতো মুক্ত পুরুষ, অর্থাৎ যাদের মধ্যে কোনো লোভ দ্বেষ মোহ নাই, অথবা এই লোভ দ্বেষ মোহমুক্ত হওয়ার জন্য যাদের আত্মপ্রচেষ্টা, তাদেরকে বলা হতো কিন্তু ব্রাহ্মণ। পরবর্তী শব্দগুলো বিভাজন এক একজন এক এক রকম ধারণ করেছে। যেমন জীবন হই, এ হরি শব্দটা দেখে আমার মনে পড়ছে, এটা কিন্তু সাধারণত আমরা হরিটা হিন্দুদের মনে করি, কিন্তু এটা ভারতীয় একটি নাম। তৎকালীন সময় এটা সবাই এরকম ভাবে ব্যবহার করতো, প্রাচীন নামগুলো সেটা এরকম। এখনো দেখবেন আমাদের মাতৃজাতি বা পিতৃজাতির মধ্যে অনেক নামগুলোর সাথে হিন্দুদের নামের সাথে মিল, এটা ভৌগোলিক কিন্তু একটা বিষয়। এই জন্য এই ব্রাহ্মণ শব্দগুলো কিন্তু ত্রিপিটকে সংযুক্ত হয়েছে। মূলত এটা যে ব্রাহ্মণ বলতে কোনো ব্রাহ্মণ সম্প্রদায় নয়। আমাদের অনেক মানুষ যখন আমরা ব্রাহ্মণ শব্দটা ব্যবহার করি যে ব্রহ্মাকে মাতা পিতা এরকম, তখন অনেকেই এটা মনে করে যে বোধহয় হিন্দু ধর্মের সাথে আমাদের ধর্মের একেবারে সাদৃশ্যতা আছে। এবং অনেকে এটাও বলতে থাকে যে বুদ্ধ ধর্ম হিন্দু ধর্ম থেকে সৃষ্টি। তো বুদ্ধ ধর্ম যদি হিন্দু ধর্ম থেকে সৃষ্টি হতো, বুদ্ধ চাই অসংখ্য লক্ষাধিক কল্প পারমী সম্ভার কেন তিনি পূরণ করেছেন, দীর্ঘ ছয় বছর কেন তিনি কঠোর সাধনা করেছেন? মূলত বুদ্ধের ধর্ম দর্শনটাই তিনি পারমী পূর্ণতার মাধ্যমে বুদ্ধ হয়েছেন। এটি কোনো ধর্মকে ভিত্তি করে নয়, বরঞ্চ বৌদ্ধ সভ্যতা এমনভাবে প্রভাব বিস্তার করেছিল সমগ্র ভারত উপমহাদেশে, এটি আসলে এখনো তার স্রোত দ্বারা দীপ্তমানিত রয়েছে। আমি যে কথাটা বলছি, ব্রাহ্মণ বলতে মনে হচ্ছে শুদ্ধ মুক্ত পুরুষ, ওদের তাদেরকে ভক্তি হচ্ছে সুখপদ কর্ম। তো আজকে আমি মনে করি সেই পিতা মাতা, বিশেষ করে মাতৃদেবীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষ করে এই পূর্ণিমার আয়োজন, এটি অবশ্যই আমাদের করণীয় কর্তব্য। তবে আমি আহ্বান করব আমরা যেন অবশ্যই জীবিত থাকতে পিতা মাতাকে যথার্থ সম্মান, শ্রদ্ধা, গৌরব প্রদর্শন করি, তারা যেন মনে কষ্ট পায় এই ধরনের কোনো আচরণ যেন আমরা না করি। আমাদের এখন বর্তমান সময়ে যেটা সত্যিকার অর্থে আমার মাঝে মাঝে খুব অভাব লাগে, আমরা তো ভিক্ষু মানুষ, তা আমাদেরকে দুঃখগুলো মানুষ অনায়াসে বলে। আপনাদেরকে অনেক সময় নিজের মান সম্মানের কারণে বলতে পারে না, মানে বললে আমার ছেলে দুর্নাম করলে আমার ছেলেটা তার কাছে ছোট হয়ে যাবে, আমি ছোট হয়ে যাবে। আমি এটা দেখেছি অনেক, অথচ ছেলে পুত্রবধূ এরা নির্যাতন করতেছে বিভিন্নভাবে মানসিকভাবে, কিন্তু বলতে ভান্তে কাকে বলবো, এখন বলতে গেলে আমার ছেলেটা সমাজে ছোট হয়ে যাবে, আমার পুত্রবধূটা ছোট হয়ে যাবে। কেমন করুণা আসলে, যে যাকে আপনি ক্ষতি করতেছেন সে আপনার সম্মানের কথা চিন্তা করে, আপনার মান সম্মানের কথা ভাবে, ছেলে যে ছোট হয়ে যাবে। অনেকেই বলে মানতে এখন যদি আমি বলি তাহলে শ্বশুর এরকম বলবো যে এখন আমার ছেলের কথা যদি বলি ভান্তে আমার ছেলে তো ছোট হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে এত করুণায় আমরা আমাদেরকে তারা ভালোবাসে, নিজে কষ্ট পাচ্ছে তবুও কষ্টটা প্রকাশ করছে না। তো ক্ষেত্র বিশেষে আমাদেরকে স্বাভাবিক ভিক্ষু হিসেবে অনেক সময় বলে ফেলে, কারণ আমাদের কাছে বড় হওয়ারও কি আছে, ছোট হওয়ার কি আছে। আমি এমন অনেক মানুষকে দেখেছি সত্যিকার, তা আমার তো লাইফ চলে, অনেক সময় বললে যদি শোনে মনে করতে ভান্তে বলছে ভান্তে দেখো বলে দিয়েছে, হ্যাঁ সেটা সত্যি। এমনকি প্রতিষ্ঠিত ছেলে মেয়ে সন্তান, অথচ সেই সন্তান সেই বলতেছে আমি তো তোমাকে দেখভাল করতে পারবো না। তাহলে দেখেন আপনি আপনার সন্তানের জন্য কিরকম করছেন, নিজের জীবন দিতে আপনি প্রস্তুত। আমার বিহারে আপনারা যারা গিয়েছেন মোটামুটি বুদ্ধের সামনে বড় করে বলে আমার রুমে শোনা যায় যদি দরজা খোলা থাকে। আমি এমন দেখেছি অনেকে ভেজা কাপড়ে গিয়ে শুয়ে পড়ে বলতেছে বুদ্ধ আমার ছেলের ওষুধ, আমার জীবনটা নিয়ে না তবু আমার ছেলেকে ভালো করে। এগুলো দেখার জন্য তার স্বর্গ নরকে যেতে হবে না। আমাদের অনেক ছেলে মেয়ে স্বর্গ নরক বিশ্বাস করে, আমরা তাদেরকে বলি ঠিক আছে স্বর্গ নরক বিশ্বাস করার দরকার নেই, কিন্তু তুমি যেমন তোমার সন্তানকে লালন পালন করছো, আপনি যেমন আপনার নিজের সন্তানকে গর্ভে ধারণ করছেন, তাহলে কি আপনি কি সেটা দেখতে পারেন না? সেটা দেখার জন্য তো ত্রিপিটক বই করতে হবে না, আপনি তাদেরকে সেবা যত্ন করেন যথেষ্ট, দেখবেন আপনি অবশ্যই আপনার পুণ্য লাভ করবেন। তো সেজন্য আমি বলবো আপনাদের বেঁচে থাকতে যেন আমরা পিতা মাতা শ্বশুর শাশুড়ি তারা মনে কষ্ট না পায়, সেই বিষয়গুলো যেন আমরা অবশ্যই অনুভব করি। আমরা নিজেকেই উপলব্ধি করলে আমাদের কোনো শিক্ষার প্রয়োজন হবে না। কিন্তু আমি এমন দেখেছি লক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, ছেলে মেয়ে বিদেশে আছে, মা এখানে পড়ে আছে, আমাকে বলতেছে, কান্না করতেছে, মানতে আমি এত কিছু করলাম, আমি তো ওখানে একা একা এখানে পড়ে আছি, আমার ছেলে মেয়েরা টাকা দিচ্ছে মানতে, কিন্তু আমাকে এগুলো ভালো লাগে, ও ভান্তে আমি যদি মরে যাই আপনি একটু এরকম করবেন, আমাকে জানাবেন। তখন আসলে খুব খারাপ লাগে, যে কষ্ট লাগে, যেহেতু আমরা সমাজের তো কাজ করি, যে এই জ্ঞানগুলো যেন আমাদের সন্তানদের মধ্যে, প্রজন্মের মধ্যে উৎপন্ন হয়। তো সুতরাং আপনি মৃত্যুর পরে এরকম বিশাল অনুষ্ঠান করলেন, আমাদেরকে আনলেন, আমি নিষেধ করবো না, মা বাবার প্রতি শ্রদ্ধা অবশ্যই আনবেন, কিন্তু সাথে সাথে জীবিত থাকতে যেন আমরা পিতা মাতাদেরকে ভরণ পোষণ করি। আমাদের শ্রদ্ধেয় যে উপায়িকা মহাপ্রভু, ওনার একটা বক্তব্য, ছোট বক্তব্য, আমার বক্তব্যটা এক ধরনের ভালো লেগেছে, এটা বুদ্ধ কথা নয়, ওনার ব্যক্তিগত অভিমত। তো সেখানে তিনি একটি কথা বললেন যে আপনি যদি আমাকে দান করেন, ভিক্ষু সংঘকে দান করেন, পুণ্য হবে, দান না করলে আপনার পুণ্য হবে না। কিন্তু আপনি যদি পিতামাতাকে সেবা যত্ন না করেন তাহলে কিন্তু আপনার পাপ হবে। কথাটা একটা গুরুত্বপূর্ণ, কারণ সে প্রত্যাশা করে আপনাকে গর্ভে ধারণ করা, আপনাকে গর্ভে রক্ষা করা, লালন পালন করা, বর্ধন করা কিন্তু একটা প্রত্যাশা সবার থাকে। আপনি যেমন প্রত্যাশা করেন আমার ছেলে মেয়ে যদি বড় হয় তাহলে আমাকে দেখভাল করবে, আমি অসুস্থ হলে আমাকে সেবা করবে, সুতরাং এই চেতনাগুলো আমাদেরকে থাকতে হবে। অনেকে আছেন বিভিন্ন জায়গায় দান ধর্ম করছে বিহারে গিয়ে, কিন্তু মা বাবাকে দেখেন। আমার ছোটবেলায় এই ধরনের কিছু স্মৃতি এখন ভাসে। সেটা হচ্ছে অমুক বলতেছে যে আমি তো বিহারে যেতে পারছি না, কঠিন দান, আমার শাশুড়ি মা খুব অসুস্থ, তো আমার পক্ষে যাওয়া হয়। আমি মনে মনে ভাবতাম এই শাশুড়ি মার জন্য উনি বিহারে কঠিন দান যেতে পারতেছে না, এখন এটা কি ওনার উনি ভালো শাশুড়ি মা থেকে ধর্ম ভালো বড় না, এটা আমার মনে মনে আসতো। তখন আমার আমি তো গৃহী মানুষ বা এই ধরনের ধর্মীয় চর্চা আমার হিসাবে ছিল না। তো আমার মারা বলতো, বলছে না আগে যদি গরম মশলাতে কেমন উঠে উঠে শুনলেও না, এরকম বলতো। মানুষের নিন্দা করতো, তো ওই উপরে ফেলে আগার মতো ফেলে শুনছে, এগুলো আমার শোনা কথা। আমি বললাম যে বিহার আসছে এটা কি বলবো, কিন্তু এখন আসলে বিষয়গুলো উপলব্ধি করি। কারণ বুদ্ধ বলছেন যিনি রোগীর সেবা করে তিনি বুদ্ধের সেবা করে। এই যে প্রাচীন মানুষগুলো আমাদের মতন বই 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 না পড়লেও তাদের কথাগুলোর মধ্যে কিন্তু একটা বুদ্ধের ধর্ম দর্শনের গভীরতা ছিল। অর্থাৎ আপনি যখন রোগীর সেবা করবেন বুদ্ধের সেবা হয়ে যাবে, বুদ্ধটা বলেছেন, সুতরাং বিহারে যেতে হবে না, আপনি যদি রোগীর সেবাটা করেন। তো সেই জন্য মাতৃ পিতৃ পূজাগুলো যেন আমরা করি, তারা যেন মনে কষ্ট না পায়। তারা কোনো শিক্ষা দিলে আমরা অনেক সময় মনে করি যে না উনি কেন আমাদের, কিন্তু আপনি যখন শ্বশুর মা হবেন তখন দেখবেন আপনি আপনার জনকে শিক্ষাগুলো শিক্ষাগুলো দিচ্ছে বলে এই সমাজের সুশৃঙ্খলতাগুলো কিন্তু বিদ্যমান। এই শিক্ষা যতদিন থাকবে না আপনি দেখবেন এই সমাজ ভেঙে পড়বে। আমরা যারা ভিক্ষু সংঘের মধ্যে আছি, আমরা যে যেরকম বলি না কেন, এই আসার সময় দেখবেন কে ছোট কে বড়, আমাদের সিরিয়ালে আসতে হবে। আমি অনেক বড় কিছু হন, কিন্তু আপনি আপনি মহাপণ্ডিত হতে পারেন, কিন্তু বুদ্ধ বিনয় বলছে আপনাকে ঠিক সেরকম অরহত হয়েছে, কিন্তু যিনি আপনার আগে উপসম্পদা নিয়েছে তাকে অগ্রে স্থান দিতে হবে। আজ্ঞায়ন সূত্রে বুদ্ধ এটা বলেছেন, তাকে অগ্রে যেতে হবে, অগ্রে বসতে হবে, অগ্রে খাওয়া দিতে হবে, অগ্রে সওয়ার করতে হবে, অগ্রে আসন দিতে হবে। যিনি বড় তাকে শুধু সব কিছু করতে হবে, একটা জায়গায় ছাড়া শুধু সেটা আপনি যখন টয়লেটে যাবেন তখন আর ছোট বড়টা নির্ধারণ করো। বুদ্ধ বলছে অন্যান্য সব জায়গায় আপনাকে তাকে অগ্রে স্থান দিতে হবে। বুদ্ধ এত সুন্দর আমাদেরকে নিয়ম নীতিগুলো দিয়েছেন। গিরি বিনয়েও কিন্তু এগুলো নিয়ম আছে। বয়োজ্যেষ্ঠকে আগে সম্মান দেওয়া, আগে শ্রদ্ধা করা, তাদেরকে মান্য করা, এগুলো যখন করবেন তাদের হৃদয় থেকে যে আশীর্বাদটা বর্ষিত হবে, এটি আপনার জীবনের পরম পাথেয় হবে। অনেক সময় বয়োবৃদ্ধ বলে আমি জানি, এটা আমার প্রত্যক্ষ দেখা আছে, আমার মাকে আমি সেটা দেখেছি, তারা অনেক সময় অনেক কিছু ভুল, মানে সত্য সঠিকটাকে অনেক সময় ভুল চিন্তা করে, কিন্তু আপনি উপেক্ষা করবেন না, কয়দিন বাঁচবে, এই চেতনাবোধটা যখন জাগ্রত হবে, আমি মনে করি এই শিক্ষাগুলোই আমাদের জীবনে দরকার। মহান সংঘকে বন্দনা, আপনাদের প্রতি আমি পূর্ণদান আশীর্বাদ করি। আমাদের উপাসিকার বয়স যখন ছিয়ানব্বই বছর হল, তখন আসলে এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার। সে শিক্ষা কি? বুদ্ধ এটা বলছেন, জীবের জীবন না করি হরণ, মরণে স্বর্গে যায়, নররূপ ধরি সুখ ভোগ করি, জীবনে দীর্ঘায়ু পায়। যারা প্রাণী হত্যা করে না, তারা মানব জন্ম লাভ করলে সুখে বাস করে এবং তারা মৃত্যুর পরে স্বর্গের মধ্যে উৎপন্ন হয়। তা আমি মনে করি এই উপাসিকা দীর্ঘায়ু লাভ করেছে, এটি তার জন্ম জন্মান্তরে বা ইহজন্মের কর্ম এবং উপাসিকাকে পুণ্যদান করি। তো আমার বেশি দেখার সৌভাগ্য হয়নি। আজকে আমাদের আমার অত্যন্ত পরম হিতৈষী কল্যাণ মিত্র, হ্যাঁ, যিনি আমার বান্দরবানে একটা প্রতিষ্ঠান আছে সংঘ সংস্কৃতি রত্নপ্রিয় অনাথ, এটা একজন অন্যতম পৃষ্ঠপোষক, আমার ধর্মময় জীবনের একজন পরম হিতৈষী কল্যাণ মিত্র, যিনি তিজাস সার্বজনীন বৌদ্ধ বিহার সহ বহু প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থেকে সম্পাদক দায়িত্ব পালন করে সমাজ সর্বনিহিতে নিবেদিত একজন প্রাণ, ডাক্তার সুমেধ বড়ুয়া মহোদয়, যিনি কিছুদিন আমার একজন শিষ্যকে পাঠিয়েছিলাম ওনার ট্রিটমেন্টের জন্য। তো বলবো কোন ডাক্তারের কাছে পাঠালেন, উনি তো এত ভালো, আমাকে সবার আগে দেখে নিল, ওষুধ দিল কি, আবার আসার সময় দক্ষিণও দিল। তাই ওনাদের কেমন ডাক্তার চিন্তা করে দেখো, কথা শ্রদ্ধাবান যে তোমাকে ওষুধও দিল আবার তোমাকে দক্ষিণও দিল। সুতরাং ভিক্ষু জীবন যাপন যদি সঠিকভাবে করো, এভাবেই তাই ওরা শ্রদ্ধা করে। ওকে একটু প্রেরণা দিলাম। সেরকম আমাদের উপাসক ওনার স্মৃতি মন্তনে সেই কথাটা শুনে আনন্দ ভান্তের বিহারে আমার ধর্মের কথাটা আমারও খুব মনে পড়ে গেল। তো উপাসিকাকে পুণ্যদান করি। ওনার সহধর্মিণী আমাদের শ্রদ্ধাবতী উপাসিকা, তিনিও আমাদের সেখানে যে বাচ্চারা আছে সেখানে গেলে প্রায় সময় তিনি দানীয় ধর্মগুলো নিয়ে যায়। শ্রদ্ধাবতী উপাসিকা সাগরিকা বড়ুয়া, তিনি আজকে খুব সুন্দর করে কনসেপ্ট, খুব ভালো লাগছে যে তাদের ধর্ম। একটা কথা আছে, বৃক্ষের ফল দেখে বুঝে যায় বৃক্ষটা কেমন ছিল। আমি মনে করি ওনাদেরকে দেখে হয়তো উপাসিকাকে অনুমান করতে পারি তার যে সাতজন সন্তান তাদেরকে তিনি ষষ্ঠ ক্ষেত্রে প্রতিষ্ঠিত করেছেন। এটি একজন মা তার বহুবিধ গুণধর্মতা না থাকলে এটি কখনো সম্ভব নয়। তাই ভিক্ষু সংঘকে পূজার সাথে সাথে বুদ্ধ ধর্ম সংঘকে আচার্য উপাধ্যায়কে পূজার সাথে সাথে আপনার মাতৃ পিতৃ পুজো করবেন। আজকে যেমন অষ্টপরিষ্কার সংঘদান, এগুলো পারমার্থিক জীবন লাভের জন্য যেমন হেতু উৎপন্ন করে, অনুরূপভাবে মাতা পিতাকে পূজা করাটাও আমি মনে করি নির্বাণের হেতু উৎপন্ন করে। কেন? বুদ্ধ যদি বুদ্ধত্ব লাভের জন্য মাতা পিতার জন্য নিজের জীবন দান করে তিনি বুদ্ধ হওয়ার প্রার্থনা করেন, তাহলে আমরাও কি পিতৃমাতৃ পূজা করে সে প্রার্থনা করতে পারি না? অবশ্যই পারি। সবার মধ্যে সেই বোধ জ্ঞান উৎপন্ন হোক। আজকে আমিও আজকে খুব ব্যতীত আনন্দ অনুভব করছি এবং শ্রদ্ধেয় সংঘ প্রধান সহ মহান সংঘ যে আমাকে এককভাবে ধর্মদান করার।